হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার। রবিবারের এখন মোটামুটি 3টে 3:30-এর মতন বাজে। এই সময় থেকে ব্লগটা শুরু করলাম। আর রাস্তাটা একটু দেখিয়ে দিলাম, কারণ ওই যে গাড়িটা দেখছিলে ওই গাড়িটা হচ্ছে জল দেয়, প্রত্যেক দিনই দেয়, আবার মাঝে মাঝে দু একদিন বাদ দেয়, ওই রাস্তায় জল দেওয়ার কাজ করে। যাই হোক, এখন চলে এসেছি পুকুর পাড়ের এদিকে। বুকানের বাবা জামা কাপড় তুলছিল, জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে গেল। আর আমিও সেই কারণে ভাবলাম একটুখানি আসি পুকুর পাড়ের দিকটায়, এসে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। যাই হোক, এইবার আমরা গিয়ে একটু রেস্ট নেব। খেয়ে দিয়ে উঠেছি, জলটা চালানো হয়েছিল। এবার এই যে এই ফুলগুলো হচ্ছে একটা হচ্ছে কি বলবো আগাছা ফুল, কিন্তু দেখতে এত ভালো লাগছিল, সেই জন্য কিন্তু একটুখানি ভিডিও করে নিলাম। অনেক রকমভাবে ভিডিও করতে চেয়েছি, কিন্তু মোটামুটি ফোকাসই নিচ্ছিল না ফুলগুলো। আর এরপরে বুকান্ত গিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমিও একটু গিয়ে শোবো, রেস্ট নেব, তারপরে তোমাদের সাথে আমার দেখা হবে একদম সন্ধেবেলাতে। ওই দেখো কতক্ষণ ধরে একই জায়গায় ভিডিও করে যাচ্ছি, ওই ফুলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু শেষ পর্যন্ত ভালোভাবে দেখাতেই পারলাম না। চলো সন্ধেবেলা দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা থেকে ব্লগটা আবারও শুরু করলাম। দুপুরবেলা সামান্য একটু কিছু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন সময় 7টা, রান্নাঘরে এসেছি। বৌদি একটু আগে কাজ করে চলে গেছে। এখন আমি রান্নাঘরের বাসনপত্র এগুলো সমস্ত কিছু তুলে নেব। এই যে বাসন মাজা রয়েছে, এগুলো তুলবো, বুকানকে খেত খাওয়াবো, মানে বুকানের জন্য দুধ জাল বসাবো, এই সমস্ত কাজকর্মগুলো করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে রবিবার, রবিবার সন্ধেবেলা। তবে এরপরে সমস্তটাই কিন্তু আমার ভয়েস দিতে হবে সম্ভবত, কারণ মাইক বাজা অলরেডি শুরু হয়ে গেছে। মঙ্গলবার থেকে আমাদের এখানে একটা কীর্তন হবে, তারই হয়তো মাইক টেস্ট আজকে থেকে শুরু করলো কিনা আমি জানি না। আর এতক্ষণ তো চলছিল, এখন বন্ধ হলো বলে ভিডিওটা শুরু করতে পারলাম। এখন যদি না করে আর যদি না চালায় মাইক, সেক্ষেত্রে আমি তাহলে এমনিই কথা বলতে পারবো। আর যদি চালাই তারপরে আমাকে আবার ভয়েস দিতে হবে, কাজকর্ম দেখা দেখি তাই। তবে জানি না কি হবে, যাই হোক ভিডিওটা তো শুরু করা যাক। আমি এই বাসন টাসনগুলো তুলে ফেলি, তুলে নিয়ে তারপরে আমি দুধটা জাল দেবো। দুধও ফ্রিজে রাখা রয়েছে, ওখান থেকে আনবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো বাসনপত্রগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। মানে এই ঝুড়িটা তো একেবারেই ছোট, ওই ছোট ঝুড়িতে বাসন গুছিয়ে রাখা খুবই কষ্টকর ব্যাপার, আর সেই কারণে বৌদি একদম পারেও না। আর ওই দিকে দেখো ক্যামেরার সামনে কার হাত বলো তো, বুকানের। ওই ও আমার এই ক্যামেরাটা দেখে ওখানটা একটু হাত নাড়ানাড়ি করলো, যাই হোক করে চলে গেছে। আমার কিন্তু সমস্ত বাসনপত্রগুলো একদম তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি এবার এদিকে এই ঝুড়িটাকে নিচে রেখে দেবো, কারণ এই জায়গাটা তো অনেকটাই শর্ট, ওইটা রাখলে একদমই কাজ করা যায় না। যাই হোক, এবার জায়গাটা মুছে টুছে নিয়ে পরিষ্কার করে ভালো করে গুছিয়ে নিলাম।
এবার অন্যান্য কাজকর্মগুলো করব।
এই যে বাসনপত্র সমস্ত কিছু তোলা হয়ে গেছে, আর এইটার গামলাটা রাখলাম, চাল ভেজাবো। আজকে রাতে আমরা ভাত খাবো, সেই কারণে হচ্ছে চালটা ভিজিয়ে দেবো। আর চা করবো বলে বাটিটাও রাখলাম এখানে। চলো ওদিকে নিয়ে আসি, কি বলে দুধ, ফ্রিজে দুধ রয়েছে। বুকান কি করছে? কি করছো তুমি? খেলছো? টাকলা বুকান। শুনুকে আমি এখন টাক টাক বলেই বলছি, টাকলা বুকান। ফ্রিজে আজকে সব না এই ছোটো ছোটো প্যাকেটের দুধ, মানে ওই কত গ্রাম যেন বলছিল ওর বাবা, 170 গ্রাম না কত গ্রামের, এরকম 10 টাকা প্যাকেট। ও 170 ml, আচ্ছা ও ওর বাবা বলে দিল 170 ml এর প্যাকেট, হ্যাঁ এরকম 10 প্যাকেট দিয়ে দিয়েছে। আমরা ও সাধারণত একসাথে 3 প্যাকেট করে আনে, সেই হিসেব করে এই যে দেখো কত ছোটো ছোটো, এক একটা প্যাকেট 10 টাকা করে। এত ছোট দুধের প্যাকেট আমি আগেও দেখেছি, দেখিনি যে তা না, তবে হাসি পাই এরকম ছোটো ছোটো দুধের প্যাকেট দেখলে। বেশ ভালো কিন্তু, একবার চা খাবে একটা মানুষ বা দুটো মানুষ একটা দিয়ে চা করে নিতে পারবে। দুটো মানুষ চা খেতে গেলে একটা প্যাকেটে হয় না, একটু জল দিতে হবে এই আর কি। ঠিক আছে বন্ধুরা, চলো তোমরা দেখতে থাকো। দুধটা ঢেলে দিচ্ছি, জলও দেবো যদিও, কারণ দোকান খাবে, আমরা একটু চা খাবো। দুটো প্যাকেট একসাথে করি, ছোটো বলে ছোটো যেই হাঁড়িটা সেই হাঁড়িটাতে জাল বসাচ্ছি আর কি, এখনও দিয়ে পারিনি। আর ওখানে বুকান এসে দাঁড়িয়ে, দুধ দিয়ে দিলাম, দুটো প্যাকেটই ধুয়ে একটুখানি দুধ, এই সরি দুধ না জল দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, বুকানে ঠান্ডা লাগছে, বুকান জামা পরবে তাই। ও ওদিকে ইন্ডাকশানটা অনই করিনি, জ্বালানোর চেষ্টায় আছি। আরে মাথাটা খারাপ হয়ে গেছে। তাহলে চলো দুধটা জাল হোক, আমি এদিকে অন্যান্য কাজকর্মগুলো একটু করি।
এদিকে দুধটা জাল হয়ে গেছে, আর আমিও বুকানের খাবারটা রেডি করার জন্য একটা বাটি আর চামচ প্লেট নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সের গুঁড়ো। ও ওই কর্নফ্লেক্স চিবিয়ে একদমই খেতে চায় না, তবে সেটা খুবই খারাপ জিনিস, ওই ফেলে দেয় মুখ দিয়ে, এই জন্য আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আসলে এক প্যাকেট বড় কর্নফ্লেক্সের প্যাকেট কেনা হয়েছে, ওটা না খেলে নষ্ট হয়ে যাবে। গুঁড়ো করে দিলে দুধের সাথে তবুও খেয়ে নেয়, সেই কারণেই কিন্তু দেওয়া। দুধটা জাল হয়ে গেছে, সেই দুধটাই দিয়ে দিলাম। তবে প্রচণ্ড গরম, এইটাকে আবার এখন ফ্যান চালিয়ে ভালো করে ঠান্ডা করতে হবে। আমি একটু চেষ্টা করছি ঠান্ডা করে নেওয়ার। আর এই যে চামচ দেওয়ার সাথে ঝিনুক নিয়ে নিলাম, কারণ চামচ দিয়ে খাওয়াতে গেলে অনেক সময় লেগে যাবে। ঝিনুক দিয়ে তার থেকে খাওয়াবো, বেশ টপ টপ করে খেয়ে নেবে। আর ওই দেখো কি করছে, ক্যামেরা দেখলে যে ও কী করবে কিছুই বুঝে উঠতে পারে না। আর ওর বক্তব্য হচ্ছে চামচ দিয়ে খাওয়াও। আমি বললাম যে না, চামচ দিয়ে খাওয়ানো যাবে না, একটু একটু করে, এই জন্য। আর হচ্ছে গরম গরম আমি টপ টপ করে খেয়ে নিচ্ছি, সেটাও আবার বলছে। এদিকে ওর বাবা এসে কিন্তু ফ্যানটা চালিয়ে দিয়েছে, কারণ প্রচণ্ড গরম ছিল, ঠান্ডা করার জন্য আরও বিশেষ করে এরকম গিয়ে। আর চলো তাহলে ওকে খাওয়া দাওয়া খাইয়ে নিই। আর খাওয়ানোর পরে আবার আজকে বই নিয়ে বসে কিনা জানি না, আজকে যেহেতু রবিবার ও হয়তো বই নিয়ে বসতে চাইবে না। এই দেখো আমার কিন্তু খাওয়ানো হয়ে গেছে। এবার একটু জল লাস্ট অবধি লাস্টে খাইয়ে এবার একটু জলও খাইয়ে দেবো। আর ওর যেহেতু একটু ঠান্ডা লেগেছে, একটু কাশি হচ্ছে, ওই জন্য দিতে মাঝে মাঝে ভয়ও লাগে যে কোন সময় না আবার একটুখানি বেশি হয়ে গেলে বমি করে দেয়। ওর যে কোনো কিছু হলে বমি করার প্রবণতাটা খুব বেশি, সেই কারণে কিন্তু এই জলটাও দেবো একটুখানি মাঝে ওক তুলবে। যাই হোক, ওকে খাওয়ানো হয়ে যাবে। এরপরে আমি চাও করতে যাব, কারণ চা খেতেও দেরি হয়ে যাচ্ছে। একটু সন্ধে হলে একটু চা না হলে চলে না, আর একটু সকালবেলাও একটু চা না হলে চলে না। একটু চাটা হলে বেশ ভালো লাগে, আমার তো নেশা বলতে গেলে। যাই হোক, এই যে আমি এদিকে চা করতে চলে এসেছি। এখানে হচ্ছে চা, দুধ চা। আর আজকে এই দুধ চায়ের সাথে সেরকম কিছুই নেই, শুধু বিস্কুট আছে। মুড়ি আর মাখলাম না, বোকানের বাবাও খেতে চাইলো না, সেই কারণে মুড়ি আর মাখা হয়নি। আর তার সব থেকে বড় কথা হচ্ছে আজকে চানাচুর নেই। চানাচুর না থাকলে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খাওয়া যায় না, এই জন্য আরও বিশেষ করে মাখা হলো না। আজকে শুধু চাই খাবো। তবে চায়ের কালারটা দেখো কি সুন্দর হয়েছে না, আর চাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই যে দুটো কাপে চা ঢেলে নিচ্ছি। আর এরকম চা, দুধ চা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তবে মাঝে মাঝে লিকার চাও খাই, সবসময় তো আর দুধ চা খাওয়া যায় না, সেই কারণে। যাই হোক, চলো চা খেয়ে নিই। আর এই যে এখানে আমি চা নিয়ে চলে এসেছি, আর বিস্কুট দিচ্ছি বুকানের বাবাকে, আমিও বিস্কুট খাবো। বুকানে তো খাওয়া হয়ে গেছে তোমরা দেখলেই, আর বুকানে ওখানে বসে আছে, ওখানে বসে রং করছে, সেটাও তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। আর এই যে এই টোস্ট বিস্কুটগুলো খেতে কিন্তু খুব ভালো, তবে যেদিন প্যাকেটটা খোলা হয় সেদিন খেলে বেশি ভালো লাগে, নইলে না একটু কেমন নরম নরম হয়ে যায়। এই যে একটুখানি প্রথম দিন যেরকম খাস্তা ছিল সেরকম কিন্তু নেই, কেমন একটু নরম হয়ে গেছিলো। পরবর্তীতে কিন্তু এই যে এখন ভালো করে ভিজিয়ে নিয়ে খেলে বেশ ভালো লাগছে, স্বাদটা ভালো। আর এই যে আমার কিন্তু এখন ভয়েস দিতে কথা বলতেই পারতাম তোমাদের সাথে, কিন্তু সেটা করা হয়নি। কারণ হচ্ছে যে বলেছিলাম যে মাইক, আমাদের এখানে মাইক বাজছে এই 3 দিন যাবৎ, 3-4 দিন 5 দিন যাবৎ তো মনে হয় প্রত্যেক দিনই এরকম মাইক বাজবে। সেক্ষেত্রে আমার খুবই অসুবিধা হয়ে যাবে, এরকম ভিডিও করে রেখে পরে ভয়েস দিতে হবে, সেটা একটু অন্যরকম হয়ে যায়। যাই হোক, সেটা একটু কষ্ট করতে হবে। আর ঠাকুরের নাম গান এগুলো তো হওয়া ভালো, সমাজের প্রত্যেকটা জিনিসেরই দরকার আছে। এই আর আমি আর বুকানে বাবা কথা বলছিলাম, আর হচ্ছে বুকান ওখানে বসে বসে রং করছিল। কত রকম কথা হয়, সেগুলো যদিও তোমাদের সাথে শেয়ার করতেই পারতাম, কিন্তু ওই যে মাইকের জন্য শেয়ার করা হলো না। আর আজকে জবাকে দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে জবা বাড়িতে নেই। জবার একটা বান্ধবীর বিয়েতে গেছে, যদিও বিয়েটা দুপুরবেলা ছিল, কারণ ওরা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, আর তাদের তো বিয়ে দুপুরবেলা হয়, সেই কারণে জবাও দুপুরবেলা গেছে, এখনও আসেনি বাড়িতে। হয়তো এর পরে আসবে, একটু বাদেই চলে আসবে, আর একটু বাদে চলেও এসেছিলো। তাহলে চলো, চা তো খাওয়া হয়েই যাচ্ছে, চাটা খেয়ে নিই। আর ওই দেখো বুকানকে বলছিলাম না যে বুকানকে দেখাবো তোমাদেরকে, ওই যে বুকান জল রং নিয়ে বসেছে, আঁকতে তো পারে না, ওই দেখো শুধু লম্বা লম্বা দাগ দাগ করছে, আর খাতাটাকে ভিজিয়ে একদম সেই নেতা নেতা করে দিচ্ছে, এরকম করছে। মানে চা খাওয়ার পরেই চলে এসেছি নতুন আরেকটা জিনিস ট্রাই করতে। আর প্রত্যেকটা নতুন জিনিস করার পেছনে কিন্তু ভীষণ একটা উৎসাহ কাজ করে। আমি তো ভীষণভাবে উৎসাহিত যে কী রকম হবে জিনিসটা, আর কি আমি কোনোদিনও করিনি, তাই খুবই উৎসাহিত আমি। আর এত ভালো লাগছে যে কীরকম হবে সেইটা ভেবে, আর দেখার পরে তো আমি আরও বেশি খুশি হয়ে গেছিলাম। যাই হোক, এর আইডিয়াটা জবার পুরোটাই, জবা করেছে দেখেই আমি কিন্তু করার কথা ভেবেছি। আর দেখে বুঝতেই পারছো যে কি করব, কারণ হচ্ছে সব কিছু দেখে বোঝাই যাচ্ছে। আমি এখানে মোমটা গলিয়ে নিচ্ছি, আর আমি আজকে বানাবো হচ্ছে মোমবাতি। মোমবাতি বানাবো, কিসে বানাবো তাই ভাবতে ভাবতে চায়ের কাপেই বানিয়ে নিলাম, কারণ জবাও চায়ের কাপেই বানিয়েছে, সেই জন্য আমি এখানে মোমটাকে গলিয়ে নিচ্ছি। গলিয়ে আমি এই কালারটা রাখবো না, সেই কারণে কিন্তু আমি একটা বুকানের একটা মোম রং সেখান থেকে একটুখানি কালার দিয়ে দেবো। যদি অতটা না দিলেও কিন্তু হতো, আমি কিন্তু দিয়েছি একটা ভাঙাচোরা কালার, সেটাই দিয়ে দিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর রং হয়ে গেছে। তবে আমি এই নোংরাগুলোকে কিন্তু আর ছেঁকে নিতে পারিনি, ছেঁকে নিলে মনে হয় বেশি ভালো হতো। যাই হোক, প্রথমবার করেছি, দ্বিতীয়বার যখন যদি কখনো করি সেক্ষেত্রে আমি এটাকে ছেঁকে নেওয়ারই চেষ্টা করব। আর আমার কিন্তু মানে ভীষণ খুশি আমি এটা বানাবো যে এটা ভেবেই আমি বেশি খুশি হয়ে গেছিলাম। আর জবাও এখানে এসে দাঁড়িয়ে পড়েছে, জবা গেছিলো তো বলেছি যে কোথায় গেছিলো। জবা এসে দেখছে, বলছে ও বৌদিও বানাচ্ছ? বললাম হ্যাঁ, তোমার কথা শুনেই বেশি বিশেষ করে বানানো হচ্ছে। যাই হোক, কারো একটা জিনিস দেখে যদি কিছু একটা বানাতে পারি সেটার খুশিও কিন্তু কম না। ও বলেছিল বলেই কিন্তু আমি এই যে ফেলে রাখা মোমটা, এটা আমাদের কালী পুজোর মোমবাতি, সেটা ফেলে দিয়েছিল বুকানের বাবা, আমি কুড়িয়ে এনে ভালো করে ধুয়ে তারপরে এটাকে বানানোর চেষ্টা করছি। আর পরবর্তীতে যেই রেজাল্টটা হয়েছিল সেটা কিন্তু একেবারে খারাপ না, সেটা তোমাদের সাথে যদিও শেয়ার করিনি, আমি পরের ভিডিওতে শেয়ার করে দেবো। আমি এখানে এই যে একটা দিয়ে বানিয়েছি, একটা বানিয়ে দেখিয়েছি, কিন্তু পরে আমি আরও একটা বানিয়েছি। কেন অনেকটা পরিমাণে মোম ছিল সেই কারণে আরও একটা হয়ে গেছিলো। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, এই যে চা খাওয়ার যে বাসন টাসন হয়েছিল আর দোকানে খাওয়া হয়ে গেছে, সেই বাসন সেই থালা টালা দিয়ে এই কটা বাসন হয়েছিল, এগুলো সব মেজে নিলাম। আর এই যে রাতে খাওয়ার জন্য ভাত করে নিয়েছি, গরম গরম ভাত। এখানে 4 পিস বেগুন ভাজা করেছি, আর সাথে রয়েছে আজকে রান্না করেছিলাম চিকেন। দুপুরে খাওয়া হয়েছে, বুকান খেলো, এইটুকুই আছে এই চিকেনটা। এই দিয়ে আজকে রাতে আমাদের খাওয়া দাওয়া হবে। আর একটু রেখেও দিতে হবে বুকানের জন্য, এই দিয়ে খাবো। আর বিছনা, এখন বিছনা করতে হবে, বিছনা করে দেবো। বুকানে খাওয়া হয়ে গেছে, বুকান শুয়ে পড়বে, বিছনাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন বাজে 11:35, এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে আমার বিছনা করা হয়ে গেছে, বুকানকে বললাম শুয়ে পড়তে, বুকান শোবে না বললো, ও ওর বাবার সাথে নাকি বই দেখবে। যাই হোক, ওর তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। ভাবলাম যে খাওয়া দাওয়াটা তোমাদের দেখিয়েও দিয়েছি কী দিয়ে খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা এখানেই শেষ করবো, অনেকটা রাত হয়ে গেল এখন, যেহেতু অনেক রাত, খাওয়া দাওয়াটা করে নিই। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তাহলে বন্ধুরা টাটা, গুড নাইট, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, টাটা।